ওই, আমি কিডন্যাপার, তোমাকে নিয়ে আমি টিকটক করব।
আপনি কে? ছাড় শয়তান ছাড়, আমার ভিডিও পাবি কিন্তু আমার ভিডিও রিয়াকশন পাবি না। বাঁচাও বাঁচাও,
আমার বোনকে বাঁচাও, আমার বোনকে বাঁচাও। দাঁড়া, আমি তোদের বাপ চেড়ে কল দিতে আসি।
অনেকদিন হচ্ছে কোনো কেস টেস পাচ্ছি না।
মনে হচ্ছে এই গুলিটা বিক্রি করে একটা বিড়ির দোকান দিই।
তুই ভালো কথা বলছো, সেটাই ভালো হবে।
আচ্ছা চল তাহলে।
এ দাঁড়া দাঁড়া, শুনেছি।
A C P Jaya speaking. True sir, Jaya Jaya বলতে জয়া চলে আসে। A C P Jaya speaking.
Sir আপনি কোটাকালে জঙ্গলে চলে আসেন, আমার বোন কিডন্যাপ হয়ে গেছে,
আপনি কোনো টেনশন করবেন না, আমরা হলাম দেশের বীরু। আপনার বোনের সর্বনাশ হওয়ার পরে আমরা ঠিকই বাইর করবো।
না না স্যার, সর্বনাশ হওয়ার আগে।
না না, সর্বনাশ সবার আগে বাইর করে দেবো।
আপনি তাড়াতাড়ি চলে আসেন, ছয়শো টাকা দেবো।
আচ্ছা জয়া, দুরু দয়া, এসিপি স্যারকে একটা ফোন করি। হ্যালো এসিপি স্যার, একটা কেস পাইছি, আপনি কই?
আমি একটা জরুরি মিটিং আছি, তোমরা যাও, আমি পরে আসতেছি।
তাড়াতাড়ি চলে আসেন, ছশো টাকার কেস।
কি ছশো টাকার কেস? আমি গরুটা রেখে চলে আসতেছি। দুরু না না, বিলকেসের মিটিং শেষ করে আসতেছি।
আমার বোন কোথায়?
তোমার কোনো চিন্তা করতে হবে না, যে করে হোক না কেন তোমার বোনকে আমি খুঁজে বের করে দেব।
তোমার ঘটনাটা খুলে বলো।
তে আমি আপনাকে এখানে বলবো, আপনাদের সেবিকে ফোন দেন। আপনার সেবি কোথায়?
হ্যাঁ মিয়া, আমার সিয়াবি সাহেব সুদূর বুদুর লোক নাকি? সিয়াবি সাহেব ফিরে নিয়ে এখন আসতেছে।
ওই, I am from Switzerland, Simon.
আপনার স্যার না প্লেন আসার কথা ছিল, এটা কে?
হ্যাঁ, আমার প্লেনে আসার কথা ছিল, আকাশে অনেক জাম তো, সেই জন্য আমি প্রাইভেট গাড়ি করে আসছি। সেইটা বাদ দাও, কেসে ফিরে আসি।
এটাকে তো আমার কোনো দিক দিয়ে স্যার মনে হচ্ছে না, আমার তো পুরাই সন্দেহ লাগতেছে।
কি বলো?
আপনার কার্ডটা দেখান তো। কার্ড আর লাগবে না, লাগবে না।
এই চলো, তোমরা তদন্ত করো, আমি একটি টিকটক ভিডিও বানালে এই সুযোগে।
স্যার স্যার পাওয়া গেছে।
জয়া দুরু দয়া, এটা কি বুঝতেছ? এটা হচ্ছে মানুষের মোটা চুল। মোটা চুল কোথা থেকে তোমরা জানো না? এটা তোমার পকেটে রাখো।
স্যার, আমার বোনকে পাওয়া গেছে?
তোমার বোন কার খুঁজতে হবে না, তোমার বোন আরেকজনের সাথে পালিয়ে গেছে, সেটা বাদ দাও, আমরা যাই।
এই দাঁড়াও, যে করে হোক না কেন দর্শনের পরে হলেও ওর বোনকে বের করে দেব।
আমি ওর পক্ষে আছি, দর্শনের পরে বের করে দেব।
আমার একটা পরিচিত লোক আছে, আমি ওকে কল দিই। হ্যালো জিল্লু ভাই, এটা হচ্ছে সেই জিল্লু ভাই, যাকে নাকি বুঝিয়ে বললে ও সব কিছু লিখে দিতে পারে। আপনি ওকে ঘটনাটা বুঝিয়ে বলেন, ও সব কিছু লিখে দিবে।